Good morning. আজকে সকালবেলা ঘুমের থেকে উঠেই ক্যামেরাটা অন করে নিলাম। আজকে একদম সকালে উঠেছি বন্ধুরা। এদিকে দেখো উশ পুরা পড়তেছে, পুরা উশ পড়তেছে জানো বন্ধুরা। আজকে অনেক সকালে উঠেছি, কারণ কি হয় বলতো, সকালে না উঠলে কাজের মানে ইসে পাওয়া যায় না, সময়ের সাথে সাথে কাজ করাটা অনেক অসুবিধা হয়ে যায়। তো সেই জন্য আজকে কিন্তু অনেক সকালে উঠেছি। এখন বাজে 5টা। আর উঠেই আগে ক্যামেরাটা অন করে নিয়েছি, আগে তোমাদের সাথে কথা বলতে চলে আসছি। তাহলে চলো, আর সকালে কাজ কি কি করি না করি সবটাই তোমাদের কাছে শেয়ার করব, সারাদিনের কাজ। তো আশা করি আজকে আমার ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। স্কিপ করো না প্লিজ, স্কিপ না করে আমার সঙ্গে থাকো। তাহলে চলো, ব্রাশও করিনি, তোমরা দেখলেই বুঝতেছো আমার, আমি ব্রাশও করিনি এখন পর্যন্ত। আমি ব্রাশ করব, আগে আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিই। উঠান ঝাড়ু দিয়ে তারপরে একটু স্নান করে রোজের মতনই যা যা করতে হয়, ফুল টোকানো সব কিছু করে নিব। আজকে অনেক ফুল ফুটেছে। আর এদিকে দেখতেছো শাক, এটা না কি শাক, সে সাজনা পাতা আর কি, সাজনা পাতার শাক। তো সেটার উষে দিয়ে দিয়ে দিয়েছিল দাদা ভাই, তো এখন এখানে ঢুকিয়ে রেখেছে, আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন উষ পড়তেছে, কিভাবে উষ পড়তেছে বন্ধুরা জানো? ঠান্ডা কিন্তু প্রচুর ঠান্ডা পড়েছে, আমার চটি উটি সব ভিজা, কি ঠান্ডা পড়েছে। উষ একদম সারা সেতে উষে ভরে গিয়েছে। আজকেও ফুল ফুটেছে, আজকে অনেকেই ফুল ফুটেছে, ভালো হয়েছে, নাহলে পূজা দিতে আমার অনেক অসুবিধা হয়ে যায়। আসবে দিদি ভাইয়েরা, আসবে ফুল নিতে, পদ্ম ফুল ফুটে নেই আজকে। আচ্ছা চলো ঝাড়ু দিয়ে নিই, ওটা নিয়ে নিই। চলো ফুলগুলো নিয়ে নিই। সকালবেলায় যে ফুল পাড়া, তারপরে ঠাকুরের বাসন মাজা, এগুলো যদি করে নিই না, কাজটাও তাড়াতাড়ি হয়ে যায়। তারপর তো রয়েছে কিচেন পরিষ্কার তো করেছি রাত্রেবেলা, তাও একটু করতে হবে। চলো সব ফুলগুলা টুকিয়ে নিই।
চলো, পূজা দেওয়া হয়ে গিয়েছে, এখন ব্রেকফাস্ট বানাবো। ব্রেকফাস্ট বানানোর জন্য চলে আসলাম। আর কালকে কিচেন টিচেন সব পরিষ্কার করে রেখেছি, দেখো পুরো পরিষ্কার কিচেন। আর জলের বোতল সব ধুয়ে দিয়েছি দুইটা, আরও কয়েকটা ধুয়েছি, ভরানো হয়ে গিয়েছে। ওরা শিবমা ভরিয়ে ডাইনিং টেবিলে রেখে দিয়েছে। আর আমাদের গাছের পেঁপে হয়েছে, ছোটো ছোটো পেঁপে, কিন্তু পেঁপেগুলো জানো ভীষণ মিষ্টি পেঁপেগুলো। কিন্তু আজকে ভুল করেছি আমি, পট করে আমি মানে কিচেনে ঢুকিয়ে দিয়েছি রান্নাঘরে, নাহলে আমি ঠাকুর আজকে পূজা দিতে পারতাম ওই পেঁপেটা দিয়ে, গাছের পেঁপে যেহেতু। তো সেটাই তো, চলো তাড়াহুড়া করে আগে ব্রেকফাস্টটা বানিয়ে নিয়ে তারপর আবার তোমাদের পাশে আসছি। রুটি বানিয়ে শিবমকে দিয়ে দিলাম, শিবম খেয়ে চলে গিয়েছে। আর আমি এদিকে বসিয়ে দিয়েছি আমার জন্য রুটি, আমি রুটি খাবো। আর অনেক দিন হয়েছে, অনেক দিন বলবো না, অনেক বছর হয়েছে আমরা এসে ডালডা দিয়ে রুটি খাই না। অনেক বছর আগে খেতাম, যখন শিবম ছোট ছিল, শিবম তখন ছোটই, মানে জাস্ট 1 বছর মতন হয়েছে, তখন আমরা খুব ডালডা দিয়ে রুটি খেতাম, তখন ছিল ডালডাটা। আর কালকে না হঠাৎ দাদাভাই বলছে ডালডা দিয়ে অনেক দিন ধরে আমরা রুটি খাই না। আমি ঠিক আছে তো নিয়ে আসো তো, তো ওই যে একটুই নিয়ে আসছে বেশি, মানে এখন জানি ডালডা খাওয়াটা ভালো না শুনেছি, তো ভাবলাম যাই হোক খেতে ইচ্ছা করতেছে ঠান্ডার দিন, তো সেই জন্য ডালডা নিয়ে আসছে তোমার দাদাভাই কালকে। আর শিবমের জন্য রুটি বানিয়ে দিয়েছি, শিবমও খেয়ে চলে গিয়েছে, এখন আমি রুটি খেয়ে নেবো আর কি। ডালডা দিয়ে অনেক বছর হয়েছে খাই না, সেটাই। তোমরা খাও ডালডা দিয়ে? আমরা বললাম না অনেক দিন হয়েছে খাই না, আজকে মানে মনে পড়েছে কালকে রাত্রেবেলা কি দিয়ে খাবো সেটাই ভাবতেছি। কালকে এসে আসছিল, শিবমের জন্য দিয়ে দিয়েছি, তরকারি ছিল কালকে রাত্রে, তো ওকে গরম করে দিয়ে দিলাম। আর আমি তো খাবো না কালকে তরকারি, তো সেই জন্য ভাবতেছি চা একটু বানিয়ে নিই, চা বানিয়ে খেয়ে নেব। রান্নাও বসিয়ে দিলাম, রান্না বসাতে চলে আসছি, ভাত হয়ে গিয়েছে জানো। আর এদিকে বসিয়ে দিয়েছি বাঁধাকপি, মানে ভাপা করবো আর কি, তোমাদেরকে দেখাই। বাঁধাকপি কেটে এই যে একটু ভাপিয়ে নিচ্ছি। আর এদিকে ভাতও হয়ে গিয়েছে, ভাত নামিয়ে নিলাম। টিকলি কচু রান্না করে নেব। কালকে কাঁচা লঙ্কা নিয়ে আসছে, তো পাকা পাকাগুলা আমি এভাবে বেছে নিলাম। গ্যাসের নিচে দিয়ে দিলে কি সুন্দর করে শুকিয়ে যাবে। আর অ্যাকচুয়ালি তো সত্যি কথা কি, আমি শুকনা লঙ্কা খুব কমই ইউজ করি, এইভাবেই মানে কাঁচা লঙ্কাগুলো এরকম গ্যাসের নিচে দিয়ে দিয়ে বাস শুকিয়ে যায়, তারপরে সেটাই রান্না করি। কোনো ডাল সম্বার দিলে বা কিছু একটা শুকনা লঙ্কা দিয়ে বানালে হয়ে যায়। বাঁধাকপিটা বসিয়ে দিলাম, কাঁচা লঙ্কা ফেরেই বানাবো আজকে, আর মশলা বাটবো না। কাঁচা লঙ্কা ফেরে জিরা গুঁড়া ধনিয়া গুঁড়া দিয়ে দেবো।
বাঁধাকপি তরকারিটা নামিয়ে নিলাম। বাঁধাকপি তরকারি হয়ে গিয়েছে, আর এখন কচু তরকারি বসিয়ে দিয়েছি। আর বললাম না আজকে মশলা কিচ্ছু বাটবো না, এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে বানাবো। তাহলে চলো একদম রাত্রে চলে আসছি। এখানে সবজি নিয়ে আসছে, বেগুন আর আলু ছিল না, তো আজকে আলু কথা বলেছি, তো আলু নিয়ে আসছে আর বেগুন নিয়ে আসছে। আর শিবম আজকে বলল যে মা রাত্রেবেলা রুটি খাবো, তো তার জন্য ওকে রুটি বানিয়ে দিয়ে দিয়েছি, রুটি খেয়ে নিয়েছে। এখন রাত্র 10টা বাজে। আর আমি এদিকে আমাদের জন্য কয়েকটা বেগুন ভাজা করেছি। আজকে বেগুন ভাজা করেছি ঠিকই, কিন্তু বেগুনের মধ্যে আমি হলুদ দিইনি জানো, হলুদ ছাড়া আজকে বেগুন ভাজা বসিয়ে দিলাম, এমনি লাল হয়ে যাবে সেই জন্য। আর অনেকক্ষণ বসেছিলাম, তোমাদের কয়েকটা আমি ব্লগ ট্লগ দেখলাম, সেজন্য বাসন টাসন কিচ্ছু গুছাইনি। এখন সব বাসনগুলা আমি গুছিয়ে নেব। তো সেইটাই সব গুছানো হয়ে গেলে তারপর ভাতটা খেয়ে নেবো আমি আর তোমার দাদা ভাই। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকে অনেকটাই বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। আর এখন দেখানোর মতন কিচ্ছু নেই। বিকালে গিয়েছিলাম পাশের বাড়ি দিদিদের বাড়িতে, ব্লগ করি নেই, মোবাইলে একদম চার্জ ছিল না, সেই জন্য চার্জ দিয়ে পাশের বাড়ি দিদিদের বাড়িতে গিয়েছিলাম, মানে অংশুমানদের বাড়িতে। তো সেটাই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে like, share, subscribe করে দিও, যত যত পারো শেয়ার করে দিও। তো কালকে আবার নতুন দিনে নতুন ভিডিওর সাথে আবার তোমাদের পাশে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। কালকে আবার দেখা হচ্ছে। তো good night, bye bye.